তুই কোথায় গেছিলি?
আমি কোথায় গেছিলাম?
তুই কোথায় গেছিলি?
আমি বাড়িতে ছিলাম।
বাড়িতে ছিলি?
হ্যাঁ বাড়িতে ছিলাম। এই তুমি চুপ করো।
আঙুল ভেঙে দেবো।
আমারই আঙুল ভাঙবে, আমার ভাঙবে।
তোর মা যে আমার মতো ভাতার পেয়েছে আমাকে।
আমার মা
হ্যাঁ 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 হ্যাঁ, কেন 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 কেন
বাজে কথা ছাড়া বলা হয় না। কি বলে তুমি? আমার মা তোমার মতো ভাতা পেয়েছিল।
আরে তা নয়, তোমার সঙ্গে যখন বিয়ে হয় কথা হয়েছিল তোমার মায়ের সঙ্গে যে আমার একটা মেয়ে আছে, খান্দা নাকি নাকে ফুটা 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 পড়ি গাড়ি লিক হয়ে আছে, ওই মেয়েটাকে বিয়ে করবো বাবা।
খাদা ছি,
আমার তুমি যখন বলছো তখন করবো।
কি বললে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার ফুটে পড়তো, আমি খেদা, আমি গাড়ি টাকা চাকা তলা পড়ে থাকতাম।
হ্যাঁ। এই দাঁড়া,
আর বলবে,
ভালো বহলে মার খেতে হবে ভাই,
আর বলবে এরকম কথা?
না হয় রাত্রে অসুবিধা হবে। কেন বলছি না কিছু? কেন বলছি না? তার মানে রাত্রি লেগেছে, এই সময় যখন আমি মারি, আর রাত্রে এক জায়গায় শুয়ে আছি, শীতের দিন, বুঝতে পারছেন কি হয়, মানে ভুল বুঝেন না, শীতের দিন কি হয় আপনারা বলো। শীত লাগে, জড়ি ধরলে পরে গরম ধরে, তার জন্য বলছি শীত লাগলে এই
তোমার মতো বুড়োকে আমি জড়িয়ে ধরবো? তোমার মতো বুড়ো আমি তোমার মতো বুড়োর পাশে শুবো না।
কে?
তোমার মতো ছেলের পাশে থুবো শুবো না আমি।
হ্যাঁ
তোমার মতো ছেলের পাশে আমি থাকবো না,
পাশে থাকিস না, মাঝে থাক,
তাও থাকবো না,
ভাত খা,
তাও খাবো না। খাবো তো ভাত খাবো কি করে?
মুড়ি খা, হ্যাঁ রুটি খা,
মুড়ি ওটাও খাবো না, সেটাও খাবো না আমি।
বেরিয়ে যা।
তোমাকে বলতে হবে না, আমি নিজে থেকে বেরিয়ে যাব।
কে? আরে চল,
তোমার মতো মুখ পোড়া মিশে ভাত আমি খাবোই না।
যা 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 যা।
চলে গেলাম।
আপনারা ভাবছেন পালাবে, হারাম যদি পালাবে না গো। তার মানে ও মাঝে মাঝে এরকম গরম ধরে, তাকে ঠান্ডা করার জন্য আমাদেরকে ইঞ্জেকশন মারতে।
শোনো বিয়াই, একটা কথা বলি, এই মিশে কিসের জন্য আমাকে বের করে দিচ্ছে জানো?
হ্যাঁ কি? কে কে?
ওই যে মাগিদেরকে, ওই মাগিদের সঙ্গে লাইন মারার জন্য আমার মতো মেয়েকে, আমার মতো মেয়েকে দেখতে পারে না।
হ্যাঁ
তোমরা কি ভেবেছো বিয়াই?
কে?
আমি কি তোমাদের মতো বিয়াইকে ধরে দেখাতে পারবো না?
হ্যাঁ ধর,
আমি তোমাদের মতো বিয়াইকে ধরে দেখাবো। আমি তোমার ভাত খাবো না, খাবো না, খাবো না।
যা চলে যা ভাই, চলে যা। সিগারেট আমার বন্ধু রে। হ্যাঁ এবার গা গরম ধরে যাবে। আপনারা ভাবছেন পালাবে, পালাবে না, পালাবার মাল লয়।
একবার ডাকবে না?
ও আমাকে ভয় দেখাচ্ছে, কি জীবনে পালাবে না।
একবার ডাকো।
ও আমার মজা ছাড়তে পারে, আমি ওকে কম ভালোবাসি।
চলে
পালা পালা।
পালাবে যাবি না, যাবি তো আমি জানি পালাবে না। আপনারা ভাবছেন পালাবে, তো পালাবে না। ও মাঝে মাঝে অহংকার দেখায়, চিহরি কর। হ্যাঁ এই যে আমার ভাইকে পাঠাবো, ভাই নিয়ে আসবো। হুঁ হ্যাঁ শিকার খেয়েছে, পালাবে না পালাবে না পালাবে না পালাবে না। ওই যা শিউড়ি চলে গেল। আরে চল, আমরা পুরুষ, আমাদের আগা গোড়া চরুষ।
ও স্বামী,
এই দেখো আমি বললাম না পালাবে না।
তোমার জন্য রান্না করতে গিয়েছিলাম জানো তো।
হ্যাঁ রান্না করলা? কি রান্না করলা?
তোমার জন্য কি রান্না করেছি জানো?
কি রান্না করেছ?
আর যেদিন আমি তোমার প্রথম দেখেছিলাম সেদিন তোমাকে রান্না করে খাইয়েছিলাম।
হ্যাঁ কি খাইছিলে
আর সে প্রথম দেখার কথা আজ মনে পড়ছে, মনে পড়েছে স্বামী।
মনে পড়ছে? ওরে আমার সোনা রে, আমার ছেলে ইয়ে না রে।
তাই কি বলছে জানো?
কি
যেদিন তোমায় আমি আমি প্রথম দেখেছি, যেদিন তোমায় আমি প্রথম দেখেছি, হায় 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 আমি প্রাণে মরেছি, হায় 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 আমি প্রাণে মরেছি। স্বামী কোথায় গেলে তুমি? ও স্বামী, স্বামী তুমি কোথায়? আমি দেখতে পাচ্ছি না স্বামী।
নদীর গাবায় পড়ে আছে
ওরে আমার স্বামী, যেদিন তোমায় আমি প্রথম দেখেছি, যেদিন তোমায় আমি প্রথম দেখেছি, হায় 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 আমি প্রাণে মরেছি, হায় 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 আমি প্রাণে মরেছি।
হারামজাদির পাঁচ।
তুমি আমার চোখের ঘুম কেড়ে নিয়েছো, এক পলকে মনটাই আমার চুরি করেছো। তুমি আমার চোখের ঘুম কেড়ে নিয়েছো, এক পলকে মনটাই আমার চুরি করেছো। তোমারই কারণে জ্বলি যে আগুনে, তোমারই কারণে জ্বলি যে আগুনে, হায় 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 আমি প্রাণে মরেছি, হায় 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 আমি প্রাণে মরেছি।
হাতে ধরি পায়ে পড়ি আদর করো না, বুকে নিয়ে একটুখানি ভালোবাসো না। হাতে ধরি পায়ে পড়ি আদর করো না, বুকে নিয়ে একটুখানি ভালোবাসো না। রূপারি কারণে রাঙাবো তোমাকে, রূপারি কারণে রাঙাবো তোমাকে।
আমার ভোলাতে আমি ভালোবেসেছি তোমায়, আমি জীবনে ভালোবেসেছি।
হায় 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 আমি তোমায় আমি বড় ভালোবেসেছি, তোমায় আমি বড় ভালোবেসেছি, তোমায় আমি বড় ভালোবেসেছি। হায় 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 আমি প্রাণে মরেছি, হায় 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 আমি প্রাণে মরেছি, হায় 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 আমি প্রাণে মরেছি।
করে গিন্নি।
এই দরজা খোলা আছে, দরজা খোলা আছে, ভেতরে ঢোকো।
আ কি ব্যাপার খুলি রেখেছ আজকে? কাউরি কাউরি আসার কথা ছিল নাকি?
খুলে রাখবো না কেন? কেন খুলে রাখবো না? কেন রাখবো না?
কেউ কথা দিয়েছিল নাকি? আসে দিয়ে আসে নাই?
কথা দিয়েছিল তো। হ্যাঁ এসে চলে গেছে।
দিয়েছ
হ্যাঁ দিয়েছি।
কবার?
হ্যাঁ ও মা, যতবার ছিল ততবার দিলাম।
কবার? তাহলে বলো, সংসার করবে তো করবে কার সঙ্গে রে ভাই? আ এই ভাইটাকে দিবা তো একবার।
হ্যাঁ দিয়েছি, হ্যাঁ দিয়েছি তো, খুব ভালো।
ভাইটা কাল থেকে সামনে বসে আছে। ভাইটা খুব ভালো, ভাইটা দেখি মনে মনে হয় যে খুব ভালো মানুষ।
আরে ভাইয়ের চুলকানি হয়েছে ওই দেখো।
চুলকি দিবা?
তা বলছে ও ও ভাবি তোমার কাছে মলম আছে ইসগাট, সেই মলম লাগিয়ে দিলাম, চুলকাতে চুলকাতে চলে গেল।
হ্যাঁ মলম দিছিলেন না?
হ্যাঁ আমারও চুলকাচ্ছে জানো।
তাই নাকি?
হ্যাঁ
ওই ওর ছোঁয়া লেগে গেছে তোমাকে।
আর ছোঁয়া লেগেছে তো।
সংসার তুমি ওর সাথে করো, আমার সাথে সংসার করতে হবে না।
তা আমারে বলছে ও ভাবি তুমি আমাকে চুলকিয়ে দাও, আমি তোমাকে চুলকে দিই।
হম, সংসার তুমি ওর সঙ্গে করবা, আমার সঙ্গে করতে হবে না।
তা দুই দুই চুলকা কেন? কেন করবো না মানে? কেন তুমি আমাকে ভাত দেবে না, কাপড় দেবে না? ওই দেখ ইশারা করছে, বলছে ও দেবে না আমি দেবো।
কিছু দেবো না, ও আমি দেবো, ওই দিবে, ওই দিবে, ওর কাছে আমজোড়াতে রেখে যাবো তোমাকে, তোমাকে সঙ্গে করে নিয়ে যাবো না।
দেখেছো? হ্যাঁ কি আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ তোমাকে নিয়ে যাবো না, ওর সঙ্গে রেখে যাবো।
এই জন্য তো জানো, এই জন্য এর সাথে কথা হয়নি, তোমার বাপের সাথে কথা হয়েছিল।
আমার বাবার সঙ্গে।
তোমার সাথে যদি কথা হতো না তাহলে দেখতে কি করতাম।
হ্যাঁ হ্যাঁ, আমার তোর সঙ্গে কথা হয়েছিল না, তোর সঙ্গে কথা হয়েছিল না,
কি কথা? কি আমার সাথে কথা হয়নি মানে?
তোর মায়ের সঙ্গে হয়েছিল।
কি রে, কি রে, কি কথা হয়েছিল?
হুড়কাটা কই? হুড়কাটা দাদু। হ্যাঁ হ্যাঁ,
কি কথা হয়েছিল? তোর মায়ের সঙ্গে তোর আর আমার বিয়ের কথা হয়েছিল। লাগে ভাই,
ও বিয়ের কথা।
তবে তো ইন্টিকুল
আর তোমার বাপের সাথে কি হয়েছিল?
কি হয়েছিল?
তোমার বাপের সাথেও তো বিয়ের কথা হয়েছিল। তোমার বাপের সাথে না হয়ে তোমার সাথে যদি কথা হতো, আগে তোমাকে চিনে নিতাম, তাহলে কি বিয়েটিকে আমি করতাম?
হ্যাঁ, তারপরে তারপরে আম বাগানে যেতাম, বাগানে যেতাম, আম খেতাম, আম খেতাম, মোটা মোটা গোল গোল।
কি আম খেতাম? এই বাজে কথা বলবে না, আম খাবে না।
আমি ফজলি আম খাবো।
জানো বিয়াই, দশ বছর বিয়ে হয়েছে, আজ পর্যন্ত একটা ছেলে পেলে দিতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বললাম ওর স্বামী অমাবস্যায় পৌষ মাসে অমাবস্যা রাত ছিল, জাগ্রত দিন গো, ও স্বামী ও স্বামী একবার ওঠো একবার ওঠো।
হ্যাঁ হ্যাঁ, পৌষ মাসের ওই ঠান্ডা থেকে উঠা যায়,
জানো একবার উঠলে নিশ্চয়ই ছেলে পেলে হতো।
ছেলে হবে না যে।
কেন?
তুমি বড় ভাইয়ের খামচি দিবা, চুলকি দিবা, তোমার ছেলে এমনি হয়ে যাবে। লয় ছেলে কি এমনি হয় রে?
এই
এমনি হয় রে? এমনি হয় রে?
এই বাজে কথা বলবে না।
খাটা খাটনির ব্যাপার আছে, ব্যাপার আছে।
পৌষ মাসে অমাবস্যায় মা কালীর মন্দিরে, ওই বর্ধমানে না একটা জাগ্রত মা কালী আছে জানো, ওই মায়ের কাছে গেলে নিশ্চয়ই ছেলে পেলে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মার কাছে যেতে হবে না,
মনে করো আমি মা কালী।
আমি যাব।
হ্যাঁ তুমি আমার কাছে এসো, আমি মা কালী, মনে আমকাল।
মা,
বল বেটা।
আমি তোর বেটা, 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 আমি তোর বেটা।
আমি তোর বেটা, আমি তোর বেটা, আমি তোর বেটা, আমি তোর বেটা, আমি তোর বেটা। আচ্ছা এটা আমাদের রিহার্সাল হচ্ছে, রিহার্সাল।
শালা আদা মুখী লা বেগুন মুখী, আমাকে বলছে বেটা, ভাতারকে বেটা বলে, ভাতারকে বেটা বলে।
হ্যাঁ এটা আমাদের রিয়া, এই এই রিহার্সাল করছি, বড় বোঝো না। মনে করো
কোনো রিহার্সাল হবে না, রিহার্সাল হবে না, তুই আমাকে বোঝাও, আমি বুঝবো না।
আমার পেট, এই শোনো স্বামী, আমার পেটে না দিয়ে
এ বাড়ি থেকে বের হ, যা, ওই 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 চুল বড় ভাইয়ের কাছে যা, বেরে যা, বেরে যা।
এই যাবে তো গরম দেখাচ্ছে, গরম কি সেটা চ্যালেঞ্জ থাকলো, তোমার থেকে টাটকা মাল বিয়ে করবো,
কিসের গরম দেখাচ্ছি রে? কিসের গরম দেখাচ্ছি? চ্যালেঞ্জ। তুই যদি ওই চুল বড় হলে ভাইকে পাস, তো তোর চাইতে এমন টাটকা মেয়ে বিয়ে করে দেখাবো।
তোমার থেকে টাটকা
ওই যে টাটকা বসিয়ে, হ্যাঁ ওই যে একটা টাটকা মাল বসিয়ে এখানে, ওটা কি করবি?
ওই টাটকাই করবো।
ওটা কি করবি? আর তোকেও কথা দিলাম, তোর চাইতে ভালো মেয়ে আমি বিয়ে করবো, মেয়ে বিয়ে করবো, মেয়ে বিয়ে করবো, মেয়ে বিয়ে। হ্যাঁ ওকে করবা, ও টাটকাটাকে করবা, ঘুমাচ্ছে ওইটাকে।
টাটকা।
তোর চাইতে ভালো মেয়ে যদি বিয়ে না করতে পারি, হ্যাঁ
এখনো দাঁত পড়েনি, ও দাঁত পড়েনি, ও দুধের দাঁত এখনো পড়েনি। ও ও ভালোবাসা, তোমাকে নিয়ে পালিয়ে যাব, এর ভাত খাবো না, মাইরে বলছি,
দুধের দাঁত তুমি ফেলি দেবা, তুলি দেবা। হ্যাঁ হ্যাঁ, আম বাগানে যাবা, আম খাবে, মোটা মোটা আম খাবে। শোন গিন্নি,
তোমার ভাত খাবো না,
তোকে তো ভাত দিবই না, তুই খাবি কি করি?
ভাত খাকি দেবো না, তোমার মুখে মুতি।
তোকে তো ভাত দিবই না আমি, না তোর মুখমুতি।
তোমার মুখে হাগ, তোমার মুখে হাগি।
তোর মুখে মুতে দিব, তোর মুখে হাগি দেব, তোর চেয়ে ভালো মেয়ে বিয়ে করবো, তট্টরে মাল বিয়ে করব, তোর মুখে পা ভরে দেবো, তোর মুখে তোর মুখে তোর মুখে বাড়া হারাম দাদা হারাম দাদা হারাম।
তাহলে
বেরা বাড়ি থেকে আমার বাড়া বেরা বাড়া কেন রে বাড়া কাকে?
ও স্বামী একবার ডাকো, একবার ডাকো আমাকে, একবার ডাকো।
ওই চুল বড়কে বলো আমি ডাকবো না, যাও বাড়া বাড়া কেন বাড়া বাড়া কেন বাড়া বাড়া কেন বাড়া কেন বিয়ায় কিছু বলবো না, বিয়ায় কিছু বলবো না, বিয়ায় আমার লোক।
বাড়া কেন, বাড়া কেন, বাড়া কেন,
এই বেটা আজ দেখ, ও বলছে কাকা, তোকে বলছে ভাবি, তাহলে তুই কি করিস ভেবিলে? আমাকে বলছে কাকা, বলছে কাকা ভাবিকে পাঠিয়ে দাও। ভাষা দেখিলাম আমার বউটো তো ভালো নয়, তো সবাই বলবে না ভাই, ওকে কথা দিয়েছি ওর চাইতে ভালো মেয়ে বিয়ে করবো, তারপরে বাড়িতে আসবো। আপনার সঙ্গে চ্যালেঞ্জ থাকলো, আর যদি বিয়ে না পাই আমজোড়াতে কুকুর বাছুর যা পাবো তাকেই বিয়ে করে চলে আসবো, বিয়ে না করে আমি ফিরবো না।